বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম ছাদ কৃষির নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাদে নতুন একটি প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা চলছে। তো এখানে দেখুন, যাদের ছাদ ফেলানো আছে, যেটা কোনো কাজে লাগে না, এবং যারা ছাদে গাছগাছালি লাগাতে ইচ্ছুক, ভিডিওটি আজকে তাদের জন্য। তো দেখুন, এখানে কিন্তু যে ছাদটার স্কোয়ার ফিট অনেকটা জায়গা। তো এই ছাদটা দীর্ঘদিন ধরে ফেলানো। তো এখানে পরিকল্পনা চলছে যে এখানে কিছু গাছগাছালি লাগানো হবে, যেমন কিছু শাক পাতারি গাছ, তার ভিতরে আবার কিছু বেগুন গাছ, টমেটো, বিভিন্ন ধরনের গাছ লাগানো যায় ছাদে। তো ছাদে যারা গাছ লাগাতে চান, আপনারা একদম মানে বিনা খরচে কিন্তু আপনারা চাইলে এখানটা দেখুন, নিচের থেকে আপনারা কিছু মাটি তুলবেন, তুলে হালকা ঝুরঝুরে মাটি নিয়ে আসবেন উপরে, ছাদের উপরে। এবং এখানে দেখুন বস্তায় করে সব নিয়ে আসা হয়েছে। এবং পাশে দেখুন জৈব সার। অবশ্যই যারা ছাদে গাছ লাগাতে চান, ছাদে গাছ মাটির যে মাটিতে গাছ লাগাতে গেলে কিছু জৈব সার প্রয়োজন হয়। এখানে জৈব সার আছে। জৈব সার বলতে কী বোঝায়? যেটা হচ্ছে আপনি প্রাকৃতিক, মানে বিনা খরচে যেগুলো গোবর, যেগুলো বছর এক দেড় বছর পরে যেটা মাটির সাথে মিশে যেই মিশ্রণটা যে সারে পরিণত হয়, সেটাই কিন্তু জৈব সার। হুম, তো এটা সম্পূর্ণ কিন্তু মাটির সার একটা। তো এই জৈব সারের সাথে এই মাটি মিক্স করে আপনারা এই যে এভাবে দিয়ে এখানে কিন্তু লাল শাক, সাদা শাক, বিভিন্ন রকম শাকের দানা দিতে পারেন। এবং এখানে এই যে ব্যাগের ভিতরে মাটি ভরা আছে, এখানে কিছু পানি টানি দিয়ে আর কি এখানে ইচ্ছা করলে বেগুন গাছ দিতে পারবেন, টমেটো গাছ দিতে পারবেন, বিভিন্ন রকম শাক সবজির গাছ কিন্তু আপনারা ছাদে দিতে পারবেন। তো মেন কথা হচ্ছে উদ্যোগ এবং পরিচর্যা, দুইটা যদি ঠিক থাকে তাহলে অল্প পরিশ্রমে কিন্তু আপনাদের কিছু ফ্যামিলির যেই হালকা পাতলা প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলোও কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। এবং এখান থেকে আপনারা যদি একটা ছাদে যদি বিভিন্ন ধরনের গাছগাছালি লাগান, শাক শাক পাতারি, তারপরে কিছু সবজি যেমন ভেন্ডি, বেগুন, টমেটো, উস্তে, লাউ, সব ধরনের গাছ কিন্তু ছাদে লাগানো যায় এবং তার থেকে ফলনও পাওয়া যায়। তো আপনারা যারা ছাদের ভিডিও আরও পেতে চান বা ছাদে কিভাবে গাছ রোপণ করে সঠিক পরিচর্যা করতে হয়, তো তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি।
এখানে সবেমাত্র শুরু, কাজ শুরু চলছে, যে নিচে থেকে মাটিটা নিয়ে এসে উপরে এখনও এগুলোর কার্যক্রম টোটালটা এখনও শেষ হয়নি, কেবলই শুরু। তো যারা এই এই ধরনের কাজে উৎসাহিত বা যারা এই ধরনের ছোটোখাটো বিষয়ে যদি আপনারা একটু পরিশ্রম করেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক ধরনের ফসল আপনারা উৎপাদন করতে পারবেন, যেটা আপনার বাজার বিক্রি না হোক, আপনার ফ্যামিলিতে কিন্তু একটা সার বাদে সঠিক একটা শাকসবজি বা বাজার দ্রব্য জাতীয় জিনিস আপনারা কিন্তু বাড়ির ছাদেই তৈরি করতে পারবেন, ফসল ফলাতে পারবেন। এবং ছাদের থেকে যদি আপনারা উইদাউট সারে যদি কোনো কীটনাশক বাদে সঠিকভাবে যদি কিছু শাক পাতার এই গাছগাছালি লাগান, তার থেকে ফলটা কিন্তু আপনারা সলিড পাচ্ছেন। এটাতে কোনো বিষ এন্ডিল কিছুই থাকবে না। বাজারে যে সমস্ত তরি তরকারি আমরা কিনে থাকি সবই কিন্তু কীটনাশক দিয়ে বা এন্ডিল এবং বিভিন্ন রকম সার প্রয়োগ করে তৈরি করা মানে ওই সমস্ত ফসল হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা প্রতিনিয়ত এই ধরনের উদ্যোক্তাদের ভিডিও দেখতে চান বা নিজে উদ্যোক্তা হতে চান। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।